হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আর আমরা চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে, আর খুব মজাদার ভিডিও নিয়ে।
চাঁদ উঠেছে ওই, উঠেছে ওই, সোনার মেয়ে নাচো বা ফুল তুলে।
এখানে মারিয়া কি করছে, তো চলো দেখি মারিয়া কি করছে। মারিয়া কি করছে সেখানে?
হ্যাঁ, ওদেরকে গান শেখাচ্ছি।
ওয়াও, এই তোরা সবাই কি করছিস সেখানে?
আমি তো ওই দিদির কাছ থেকে গান শুনছি।
ওয়াও, এই বিউটি, তুই তো দিদির কোল ছাড়া তো অন্য কোনো জায়গায় বসতেই তোকে দেখছি না।
বলো মা। হ্যাঁ হ্যাঁ মা,
কি রে মারিয়া, কি গান চলছে এখানে?
কি গান চলছে? আর আমি বাংলা গান গাচ্ছি হচ্ছে চাঁদ উঠেছে ওই, দাঁড়াও, চাঁদ উঠেছে ওই,
তো মিউজিক তো মিউজিক, তোর গানের সঙ্গে তো মিউজিক মিলছে না।
তাই তো, চাঁদ উঠেছে ওই, চাঁদ উঠেছে ওই, ফুল ফুটেছে ওই, সোনার মেয়ে নাচো দেখি জবা ফুল তুলে। এবার তোরা গা তো। চাঁদ উঠেছে ওই, ফুল ফুটেছে ওই, সোনার মেয়ে নাচো দেখি জবা ফুল তুলে।
তোরা কি বসে খুব আনন্দ করছিস নাকি?
হ্যাঁ মা, হ্যাঁ মা। ও মামা, আমরা দিদির তো গানও শুনছি, এবার দিদির নাচটা দেখা যাক।
কি হয়েছে? দিদির নাচ? কি রে মারিয়া, কি বলছে?
হ্যাঁ হ্যাঁ, আমার নাচ দেখে বলছে দুধ পাগল দুধ, আমি নাচ করবো।
নাচ করতে পারবি না? কি রে তোরা কি বলছিস?
আমরাও বলছি দিদি একটু নাচ করো, দিদি নাচ করো না, এ দিদি নাচ কর। দেখো তো মা কি জ্বালা।
তো ওরা যখন বলছে তোকে নাচ করতে, তাহলে নাচ কর।
নাচ করতে পারি না।
নাচ করতে পারিস না? তাহলে দেখ তোর তোর বারবি ডলেরা নাচ করতে পারে কিনা।
তোরা পারিস না? তোমার করার পরে আমরা নাচ করবো, ঠিক আছে?
তো বন্ধুরা তোমরা কি বলছো, মারিয়াকে কি নাচ করার দরকার আছে? কি মারিয়া, নাচ করবি না? একটু নাচ হয়ে যাক মারিয়ার। আমি জানি মারিয়া তুই ড্যান্স করতে পারবি। কিরে তোরা বল, দিদিকে বল ড্যান্স করার কথা।
দিদি নাচ করো না দিদি।
দেখ এরা কত সুন্দরভাবে সব চেয়ারে বসে আছে তোর ড্যান্স দেখার জন্য, তাহলে তুই একটু ড্যান্স করে দে। টেনশন হচ্ছে মারিয়ার। মারিয়ার শোন, টেনশন হচ্ছে যে ও কি করবে, ও ড্যান্স করবে কি করবে না। তোমরা বলো তো মারিয়াকে ড্যান্স করা উচিত?
একটা জিনিস দেখবে মা, দাঁড়াও। সা রে গা মা পা ধা।
কিরে মিনু,
হ্যাঁ মা, হ্যাঁ মা বলো।
কিরে মিনু, ওখানে চুপচাপ কেন বসে আছিস তুই?
হ্যাঁ
আলাদা ও কেন আলাদা বসে আছে রে রাগ করে?
ওকে কোলে নিচ্ছি না তাই।
মিনু,
হ্যাঁ মা, এটা আরেকটা সদস্য আমাদের মিনু।
মিনু তুই কি গান শুনছিস?
হ্যাঁ মা, আমিও গান শুনছি। দাঁড়াও,
তালি।
পেরেছি তো মা?
আর টেডিগুলো কি করছে?
আমরা সবাই বসে আছি মা।
বসে বসে কি তোরা শুধু ঘুমাস না কি রে?
না না না,
তো মারিয়া একটা নাচ হয়ে যাক,
হ্যাঁ
হয়ে যাক। হ্যাঁ তো চলো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ মারিয়া রেডি ড্যান্স করার জন্য। আর তোমরা দেখতে পাচ্ছ মাহি কোথায় লুকিয়ে আছে? ওই দেখো, তাকাও, মাহি ওই পিছনে লুকিয়ে আছে। কিরে মাহি, আয় চলে আয়।
না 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 না,
মাহি চলে আয়, চলে আয়, চলে আয়, চলে আয়। দেখো কোনো ব্যাপারই নেই।
ও ঘুমাবে এখন, ওকে ঘুম লাগছে।
তো বন্ধুরা মারিয়া রেডি হয়ে গেছে ড্যান্সের জন্য। তাহলে মারিয়া, are you ready?
মারিয়া, কি হলো, কষ্ট হয়ে গেল? কিরে, তোদের কেমন লাগলো?
খুব সুন্দর।
ভালো লেগেছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এবার তোদের ভিতর থেকে একজন নাচ। কে নাচে কে নাচে? তুই নাচ কর। না আজকে তুই নাচ কর। না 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 আজকে তুই নাচ কর। না গান ছাড়ো তাহলে।
হুম।
ভালো সুন্দরী বাঁধেন ভালো চুল, নাচেন ভালো সুন্দরী বাঁধেন ভালো চুল, হেলিয়া দুলিয়া পড়ে, একবার হেলিয়া দুলিয়া পড়ে রঙের ফুল পালা, হেলিয়া দুলিয়া পড়ে রঙের ফুল দাঁড়ি। সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচো তো দেখি, সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচো তো দেখি, সোহাগ বাহ!
বাহ, কি সুন্দর ড্যান্স করেছিস রে তোরা তো, তোর দিদির থেকেও সুন্দর ড্যান্স করেছিস।
হ্যাঁ,
সবাই হাততালি দাও, সবাই হাততালি। তো কি মারিয়া, আজকে কেমন আনন্দ হচ্ছে?
হেবি সুন্দর।
খুব সুন্দর আনন্দ হচ্ছে, তাই তো? তো বন্ধুরা, তোমরা তো দেখলেই মারিয়ার ড্যান্স দেখলে, তারপরে কি
কোয়েল আর কয়না,
আর কইনা দুজনেরই ড্যান্স দেখলে। তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে কার ড্যান্সটা বেশি ভালো হয়েছে, মারিয়ার না কোয়েল না কইনার। অবশ্যই তোমরা জানাবে কমেন্টে, তাই তো?
সবথেকে বেশি কয়না আর কোয়েলের নাচটা সুন্দর লেগেছে আমার।
হুম। তো বন্ধুরা, আজকের ভিডিও
আবার কোয়েল দেখো মাথায় কি দিয়ে রেখেছে, আমার কেমন দেখাচ্ছে তোমরা বলো।
খুব সুন্দর, খুব সুন্দর।
আর কার নাচতে ভালো হয়েছে দিদির নাম তাড়াতাড়ি কমেন্টে লেখো, ঠিক আছে? তাড়াতাড়ি তাড়াতাড়ি, দেরি করো না।
আচ্ছা, না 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 না। তো বন্ধুরা, আজকের ভিডিও আমরা এখানেই শেষ করছি।
এখানেই শেষ করছি,
কালকে আবার একটা নতুন ভিডিও নিয়ে আমরা চলে আসব। তো তোমরা প্লিজ ভিডিওটাকে লাইক করো, কমেন্ট করো, আর হ্যাঁ বেশি বেশি করে সাবস্ক্রাইব করো, আর আমাদের ভিডিওটা পুরোটা শেষ করো অবশ্যই। বন্ধুরা, তাহলে আজকের ভিডিও আমরা এখানেই শেষ করছি।
এখানেই শেষ করছি।
তাহলে টাটা।
আমি তো কিছু বলি, তোমার লাইক করো না কেন?
বলো।
দিদি ভিডিও লাইক করবে, লাইক করো, লাইক করো, লাইক করো। আমি যেন দেখি লাইক আর কমেন্ট সাবস্ক্রাইব করো, ঠিক আছে? কমেন্টও করবে, সাবস্ক্রাইব করবে, ঠিক আছে?
হুম হুম
চুপ কর তুই, চুপ কর, চুপ কর।
তো
বিউটি, কয়না, কোয়েল, মিনু।
টাটা।